এই মেয়েটি কিছু বাজে ছেলেদের অত্যাচার সহ্য করতে না পেরে নিজের জেন্ডার পরিবর্তন করে ছেলে হতে চায়। কিন্তু জেন্ডার পরিবর্তন করলে কি ছেলে থেকে মেয়ে হয়ে যাওয়া যায়? তার ফিলিংস কি ছেলেদের মতো হয়ে যাবে? শেষ পর্যন্ত এই মেয়েটির সাথে কি হয় তা জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। মুভির শুরুতে সারা নামের একটা মেয়েকে আমরা দেখতে পাই। সে সবসময় ছেলেদের মতোই চলাফেরা করত। একদিন তার কারণে তার টিম খেলায় হেরে যায়, তাই সারার বন্ধু রনি সারাকে দোষারোপ করতে থাকে। সারা দেরি করে বাসায় আসে, তাই তার মা রেগে বলে, তোমার থেকে ভালো হতো যদি আমার একটা ছেলে হতো। এসব শুনে সারা অনেক আপসেট হয়ে যায়। সারার কাছে মনে হচ্ছিল তারও একটা ছেলে হয়ে জন্মানো উচিত ছিল, তাহলে সে তার মনের মতো চলাফেরা করতে পারত। সারা ভাবছিল সে যদিও সব কাজ ছেলেদের মতোই করে, কিন্তু ফিজিক্যালি এখনও সে একটা মেয়ে ছিল, তাই সে তার জেন্ডার পরিবর্তনের ব্যাপারে চিন্তা করছিল। কিন্তু সে যখন এই ব্যাপারে তার মায়ের সঙ্গে কথা বলে, তখন তার মা এই ব্যাপারে একদমই রাজি ছিল না। তবুও সারা ডিসাইড করে ফেলেছিল সে মেয়ে থেকে ছেলে হয়েই ছাড়বে, তাই সে তার নিজের নাম মাইক রাখে। পরের সিনে আমরা অ্যান্থনি নামের একটা ছেলেকে দেখতে পাই যে মাতাল অবস্থায় বাইক চালাচ্ছিল। তখন পুলিশ তাকে থামিয়ে তার বাইক রেখে দেয়। এরপর অ্যান্থনি হোটেলে চলে আসে আর আবারও মদ খেতে শুরু করে। এখানে আমরা বুঝতে পারি অ্যান্থনি একটা নেশাখোর ছেলে ছিল। পরের দিন অ্যান্থনি বাড়িতে যাচ্ছিল আর তখন তার সারার সঙ্গে দেখা হয়। সে তার পাশের সিটে বসেছিল। তখন সারা তার নাম মাইক বলে ইন্ট্রোডিউস করে আর এটাও বলে সে জেন্ডার পরিবর্তন করার জন্য যাচ্ছে। এরপর অ্যান্থনি এবং সারা দুজনেই নেমে একসাথে কিছু খাওয়া দাওয়া করে। এখানে তাদের দুজনের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। কিছুক্ষণ পর অ্যান্থনি ওয়াশরুমের জন্য যায় আর এদিকে তাদের বাস তাদেরকে রেখেই চলে যায়। এখানে অ্যান্থনি আর সারা দুজনে একা হয়ে গিয়েছিল, তাই তারা দুজনে একটা রেস্টুরেন্টে যায়। সেখানে কিছু ছেলে সারাকে দেখে নিজেদের মধ্যে বলাবলি করছিল এটা ছেলে নাকি মেয়ে। এটা চেক করার জন্য একটা ছেলে সারাকে পেছন থেকে টাচ করে আর দ্বিতীয় ছেলেটি আবারও সারাকে টাচ করার চেষ্টা করে, কিন্তু এবার সারা তার হাত মুচকে দেয়। অন্যদিকে অ্যান্থনি ওই প্রথম ছেলেটাকে খুব মারধর করে যে সারাকে টাচ করেছিল। এরপর তারা সেখান থেকে বের হয়ে যায়। এরপর একটা ট্রাকের লিফট নিয়ে তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। এখানে পৌঁছে দুজন দুজনের রাস্তায় বের হয়ে যায়। অ্যান্থনি বাসায় এসে তার মায়ের সঙ্গে কথা বলে আর ড্রিঙ্কস করতে শুরু করে। পরের সিনে আমরা জানতে পারি অ্যান্থনি জ্যোতি নামের একটা মেয়েকে ভালোবাসত, কিন্তু তার বিয়ে হয়ে গিয়েছিল। অন্যদিকে সারা তার বন্ধু রনির কাছে জেন্ডার পরিবর্তনের জন্য তাকে সাপোর্ট করার জন্য সাহায্য করতে বলছিল, কিন্তু রনি তাকে সাহায্য করে না। তাই সারা অ্যান্থনির কাছে সাহায্য চাইতে তার বাড়িতে যায় আর অ্যান্থনি তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। তাই সারা এখন থেকে অ্যান্থনির বাড়িতে থাকতে শুরু করে। এরপর পরের দিন সারা জ্যোতির সঙ্গে দেখা করে। এখানে জ্যোতি সারাকে অ্যান্থনির অতীত সম্পর্কে জানায়। আগে অ্যান্থনি এরকম ছিল না। অ্যান্থনির বাবা যখন মারা যায় তখন তার মা খুব ভেঙে পড়েছিল আর অ্যান্থনি তার মাকে প্রচণ্ড ভালোবাসত। কিন্তু একদিন অ্যান্থনি রং সাইড দিয়ে গাড়ি চালাচ্ছিল, তখনই একটা গাড়ি এসে লেগে অ্যান্থনির অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর তার মা সেখানেই মারা যায়। অ্যান্থনির ছোট্ট একটা ভুলের কারণে তার মাকে হারিয়ে ফেলেছিল, তাই সে সবসময় আপসেট হয়ে থাকতো। কিন্তু অ্যান্থনি তার মাকে দেখতে পারত, সে তার মায়ের সঙ্গে কথা বলতো, কিন্তু বাস্তবে তার মা মারা গিয়েছিল আর তার মায়ের মৃত্যুর পর থেকে অ্যান্থনি নেশায় আসক্ত হয়ে গিয়েছিল। পরের সিনে অ্যান্থনি সারাকে নিয়ে ডাক্তারের কাছে যায়, যেখানে ডাক্তার সারাকে বলে সার্জারি শুরু করে দিলে সারা চাইলেও সারা থাকতে পারবে না, তাই একটু ভেবে সিদ্ধান্ত নিতে বলে। এরপর অ্যান্থনি সারাকে জিজ্ঞেস করে সে এই জেন্ডার পরিবর্তন কেন করতে চাইছে।
তখন সারা অ্যান্থনিকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায় আর বলতে থাকে, দেখো এখানে থাকা সব ছেলেরা আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, কারণ আমি একটা মেয়ে। কিন্তু আমি যদি একটা ছেলে হতাম তাহলে ছেলেরা এইভাবে বাজে নজরে আমার দিকে তাকিয়ে থাকতো না। আর দ্বিতীয় কারণ হচ্ছে ছেলে হলে সম্পূর্ণ ফ্রিডম পাওয়া যায়, রাতে যে কোনো সময় বাসায় গেলেও কাউকে কৈফিয়ত দিতে হয় না। আমি যদি সারা রাত বাইরেও থাকি তবুও ইজ্জত হারানোর ভয় থাকবে না। আর এর থেকেও বড় কথা হচ্ছে ছেলেরা যে কারোর সাথে শুয়ে পড়তে পারে, আর মেয়েদের মতো কখনো পিরিয়ড বা প্রেগনেন্সির ব্যথা এ ধরনের কোনো সমস্যাই থাকে না। সব ছেলেরাই মেয়েদের সাথে রাত কাটাতে পছন্দ করে। এসব শুনে অ্যান্থনি বলে, এগুলো তো তুমি মেয়ে হয়েও করতে পারো, এটা তো জরুরি না যে তোমার ছেলেদের সঙ্গে রাত কাটাতে হবে। এটা শুনে সারা বলে, হ্যাঁ ঠিকই তো বলছো তুমি, আমি আমার সার্জারির আগে একটা মেয়ের সঙ্গে রাত কাটাতে চাই। তাই অ্যান্থনি একটা কলগালকে সারার কাছে নিয়ে আসে, কিন্তু মেয়েটি যখন সারাকে টাচ করছিল তখন সারার একদমই ভালো লাগছিল না, তাই সে এখান থেকে বের হয়ে যায়। পরের দিন অ্যান্থনি জানতে পারে জ্যোতি একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে, তাই তারা সবাই মিলে জ্যোতির মেয়েকে দেখতে যায় আর অ্যান্থনি আসায় জ্যোতিও অনেক খুশি হয়। পরের দিন অ্যান্থনি সারাকে নিয়ে হসপিটালে যায়। সেখানে ডাক্তার সারাকে কিছু টেস্ট করছিল আর কিছুদিন তাকে খুব কেয়ারফুলি থাকতে বলেছিল। ডক্টর বাইরে এসে অ্যান্থনিকে বলতে থাকে, আমার মনে হয় সারা এখনও পুরোপুরি এই সার্জারির জন্য প্রস্তুত নয়। পরের দিন অ্যান্থনি সারাকে নিয়ে একটা জুডো একাডেমিতে যায়, যেখানে জুডো ফাইটারের জন্য ছেলেদের ট্রেনিং দেওয়া হচ্ছিল। এখানে সারা বলছিল সেও একটা রাউন্ড ফাইট করতে চায়, কারণ সেও জুডো জানতো। এরপর সারা খুব ভালোই খেলছিল, কিন্তু শেষমেশ ছেলেটি সারাকে ওপর থেকে নিচে ফেলে দেয় আর সারা ব্যথায় চিৎকার করতে থাকে। তাই অ্যান্থনি সারাকে নিয়ে এখান থেকে বের হয়ে যায়। এরপর তারা দুজন একসাথে অনেক সুন্দর কিছু সময় পার করছিল। এসব দেখে আমরা বুঝতে পারি তাদের দুজনের মধ্যে একটা ফিলিংস কাজ করছে। পরের দিন সারার মোবাইলে পুলিশ স্টেশন থেকে ফোন আসে। পুলিশ সারাকে বলছিল তার মিসিং কমপ্লেন করা হয়েছে আর এটা তার মা করেছে। এরপর যখন সারা অ্যান্থনির সাথে পুলিশ স্টেশনে যায়, সেখানে তার মা সারাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য এসেছিল, কিন্তু সারা তার সঙ্গে যেতে চায় না। এরপর সেখান থেকে বের হওয়ার পর সারা তার বাবার সঙ্গে দেখা করে। আর এখানে আমাদের সারার স্টোরি সম্পর্কে একটা ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়, যেখানে সারার বাবা সারাকে খুব ভালোবাসত। একদিন আব্রাহাম নামে একজন লোক সারার বাবার কাছে আসে। আব্রাহাম চাইতো তার বাড়ির পাশের ঘরে একটা জুডো একাডেমি খুলবে, তার জন্য সারার বাবাকে প্রতি মাসে ভাড়া দেওয়া হবে। তাই সারার বাবা রাজি হয়ে যায়। আর এইভাবে কিছুদিন যেতে যেতে সারার মা আর আব্রাহামের মধ্যে একটা রিলেশন হয়ে যায়। আর আব্রাহাম সারাকেও খুব বাজে নজরে দেখতে শুরু করে, যার কারণে সারার বাবা একদিন এই বাড়ি থেকে চলে যায়। এরপর একদিন আব্রাহাম সারার রুমে আসে আর তার সাথে জোর জবরদস্তি করতে থাকে। তাই সারা আব্রাহামকে মেরে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। এখন বর্তমানে আব্রাহাম সারাকে খুঁজতে খুঁজতে অ্যান্থনির বাড়িতে চলে আসে আর সারাকে তার সাথে যেতে বলে। সারা যখন যেতে বারণ করে দেয় তখন আব্রাহাম তাকে মারতে শুরু করে। আর এটা দেখে অ্যান্থনি আব্রাহামকে ফেরানোর চেষ্টা করে, কিন্তু আব্রাহাম অ্যান্থনিকে বাজেভাবে মেরে সারাকে জোর করে তার সঙ্গে নিয়ে যায় আর বাড়িতে এনে তাকে বন্দি করে রাখে। আর সারার মা বলে মেয়েদের ঘরের ভেতরেই মানায়। পরের দিন অ্যান্থনি সারার বাড়িতে আসে। সে এতটাই রেগেছিল যে এসে আব্রাহামের উপরে অ্যাটাক করে দেয়। আব্রাহাম একজন জুডো ট্রেনার ছিল, তাই তাকে হার মানানো খুব একটা সহজ ছিল না। তবু অ্যান্থনি তাকে খুব মারধর করে।
আর ফাইনালি সারাকে এখান থেকে নিয়ে চলে যায়। রাস্তায় যাওয়ার সময় ডক্টর অ্যান্থনিকে ফোন করে আর বলে, আগামীকাল তোমার সার্জারি করা হবে। এটা শুনে অ্যান্থনির খুব খারাপ লাগছিল, কারণ সার্জারির পর সারা আর সারা থাকবে না, সে মাইক হয়ে যাবে। এরপর পরের দিন অ্যান্থনি সারাকে হসপিটালে নিয়ে আসে। এখানে সে খুব আপসেট ছিল আর সারাকে বলছিল, আমি তোমাকে কথা দিয়েছিলাম সার্জারি পর্যন্ত আমি তোমাকে দেখে রাখবো, আর এখন আমি চলে যাচ্ছি। অ্যান্থনি যাওয়ার পর সারা খুব ভেঙে পড়ে। সারা বুঝতে পারছিল যে সে অ্যান্থনিকে ভালোবেসে ফেলেছে, তাই এখন সে কান্না করছে আর কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার সার্জারি করা ঠিক হবে কিনা। এদিকে অ্যান্থনিও তাকে ছেড়ে চলে যাচ্ছিল, সে অ্যান্থনিকে থামাতেও পারছিল না, তাই একাই কান্না করছিল। এরপর আমাদের তিন মাস পরের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই অ্যান্থনি একটা এফ এম রেডিওতে কাজ করত। এখন সে তার নিজের নাম বদলে আর যে মাইক রেখেছিল, যে নামটা আসলে সারা পছন্দ করেছিল। কিছুক্ষণ পর এখানে একটা লোক অ্যান্থনিকে বলছিল, তোমার জন্য একটা মেয়ে বাইরে অপেক্ষা করছে। তাই অ্যান্থনি বাইরে গিয়ে দেখতে পায় মেয়েটি আর অন্য কেউ নয়, বরং সারাই ছিল। আর তাকে দেখে সে অনেক খুশি হয়ে যায়। তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে। তখনই অ্যান্থনি বুঝতে পারে সারা তার সার্জারি করেনি। তাই সে এই ব্যাপারে সারাকে জিজ্ঞেস করলে সারা বলে, যখন তার কাউন্সেলিং সেশন শুরু হয়েছিল তখন ডাক্তার তাকে বলেছিল যে কারণের জন্য সে জেন্ডার পরিবর্তন করতে চাইছিল সেগুলো সবই সে মেয়ে হয়েও করতে পারবে, এই জন্য তার কোনো জেন্ডার পরিবর্তন করার দরকার নেই। এটা শুনে সারাও খুব খুশি ছিল, কারণ তার ভেতরে অ্যান্থনিকে নিয়ে একটা ফিলিংস জন্মেছিল। তাই সারা নিজেও এটা করতে চাইছিল না, আর এখন সে মেয়ে হয়ে খুশি ছিল। আর এর সাথে সাথে মুভিটি এখানে শেষ হয়ে যায়।